আমাদের আজকের রক্তদান উৎসব, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং কম্বল প্রদান অনুষ্ঠানের শুভ নবোদয় সংঘ পরিচালিত রক্তদান উৎসব, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং কম্বল প্রদান অনুষ্ঠান চলছে। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন ব্যারাকপুর লোকসভার মাননীয় সাংসদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় সাংসদ অর্জুন সিং মহাশয় এবং উপস্থিত থাকবেন আরো বিশিষ্ট মানুষেরা। আমাদের গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান শ্রী রমেন দাস মহাশয় এবং উপস্থিত আছেন পঙ্কজ দাস, গৌতম বসু, এরা সকলেই গারুলিয়া পৌরসভার পৌরপিতা। এছাড়াও স্মিতা জ্ঞাপন করা হচ্ছে, সংবর্ধিত করছেন শ্রী শুভ্রজিৎ দত্ত। অশোকনগর নবোদয় সংঘের ক্লাব সম্পাদক শুভ্রজিৎ দত্ত সংবর্ধিত করলেন মাননীয় সাংসদ শ্রী অর্জুন সিং মহাশয়কে উত্তরীয় এবং মোমেন্টো স্মারক প্রদানের মধ্যে দিয়ে এবং পুষ্পস্তবক নয়, একেবারে গাছই উপহার দেওয়া হয়েছে। একটু জোরে করতালি চাই। আপনাদের জানিয়ে রাখি যে অশোকনগর নবোদয় সংঘের এবছর প্রথম মহাশয়কে দেবেন কিশোর হরিজন। ফোন করবেন এই মুহূর্তে।
ঘুরে ঘুরে ঘুরে।
একটু জোরে হাততালি চাই। ঠান্ডাতে আমার গলা বসে গেছে, তবুও এসে কিন্তু আমি সমানে কথা বলে যাচ্ছি। আপনারা একটু করতালি দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করবেন। আইনজীবী স্মিতা সাহা, তাকে আমরা উত্তরীয় এবং স্মারক প্রদানের মধ্যে দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করব।
উপস্থিত আমাদের সকলের প্রিয় মানুষ সাংসদ অর্জুন সিং মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন PWCIC বন্ধু গৌতম বোস, এবং সামনে যে সকল মানুষজনরা বসে আছেন, শ্রদ্ধেয় মানুষজনরা, প্রত্যেকেই শ্রদ্ধেয় মানুষদের প্রণাম জানিয়ে দু চার কথা বলছি। আজকের এই শীতের মরশুমে এই রক্তদান শিবির একটা মহৎ দিন, কেননা আমরা জানি অনেক দানের মধ্যে শ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান। যারা স্বেচ্ছায় রক্তদান করবেন বলে ঠিক করেছেন, আমি সেই সকল রক্তদাতাদের কাছে অনুরোধ করব, আপনারা দুপুরে ভাত খাওয়ার আগে আপনারা চলে আসুন এবং স্বেচ্ছায় রক্তদান করে যান। পশ্চিমবঙ্গ গড়তে পারি, আরও ভালো করতে পারি, সেটা আমাদের ভালো দিক হবে। এবং নবোদয় সংঘের সকল সদস্যকে আরেকবার আন্তরিক প্রীতির শুভেচ্ছা জানাই এত ভালো ভালো কাজ করার জন্যে। ধন্যবাদ।
নবোদয় সংঘের প্রত্যেকটা সদস্যদেরকে ধন্যবাদ জানাই, মিল্টনের সমস্ত টিমকে যারা আজকে এই রক্তদান, শীতবস্ত্র বিতরণ এই অনুষ্ঠান করেছে। এখানে উপস্থিত আছেন আমাদের গারুলিয়া পৌরসভা চেয়ারম্যান, উপস্থিত আছেন আমাদের সিআইসি মেম্বার। খুশি বাতাবরণ চলে আসে। আজকে এখানকার যে কাউন্সিলর পঙ্কজ আর এখানকার সিনিয়র সিটিজেন ওখানে বসে আছেন সত্যধর বাবু, আর এই পাশে যে মাঠ, সেই নিয়ে অনেক দিন ধরে চেষ্টা চলছিল, কিন্তু এবার মনে হচ্ছে কাল থেকে, কাল পরশুর মধ্যে কাজ শুরু হবে। আমাদের এই রাজ্যে যখন এনজিওরা বা ক্লাবের সদস্যরা যখন সামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়ে যান, তখন অনেক কাজগুলো কিন্তু ইজিভাবে হয়ে যায়। আবার কোথাও কোথাও আমরা দেখি ক্লাব মানে নেগেটিভ, ক্লাব মানে ওই কিছু কোনো এলাকা, ওই এলাকার যদি কোনো কাজ করতে গেলে তাকে টাকা দিতে হয়, আবার এটাও দেখি আমি। কিন্তু আমি আশা করব নবোদয় সংঘের প্রত্যেকটা সদস্য তারা মানুষের জন্য কাজ করুক, আমরা সবসময় তাদের সাহায্য করব। কিন্তু নেগেটিভ কাজ করলে কিন্তু আমরা তার পাশে থাকতে পারব। পজিটিভ করুন, এলাকার উন্নয়নের জন্য কাজ করুন, এলাকায় গরিব মানুষের জন্য কাজ করুন, এলাকায় আরো ভালো করার কাজ করুন। এখানে এই তিনজনই যারা বসে আছে কাউন্সিলর বা চেয়ারম্যান বা সিআইসি, এরা কিন্তু দীর্ঘদিন ধরে রাজনীতি করে, আর এরা মানুষের ভালোবাসা নিয়েই এই জায়গা পৌঁছেছে। তারা একদম বেস লেভেলে কাজ করে। যারা বেস লেভেলে কাজ করে উঠে এসছে তারা কিন্তু জানে, তারা বুঝে কি মানুষকে কিভাবে সাহায্য করতে হয়। মানুষকে সাহায্য করার জন্যে একটা সময় এমন ছিল অনেক কষ্ট করতে হতো, একটা রক্তদান করতে গেলে অনেক কষ্ট করতে হতো, অনেক রকম রাজনৈতিক বাধা ছিল, কিন্তু আমরা করে আজকে এই জায়গা পৌঁছেছি। একজন এখানে চেয়ারম্যান হয়েছে দলের, একদম সাধারণ ঘরের ছেলে, সারাদিন ওকে ইলেকশনের সময় সবসময় ওকে বেঁধে রাখতো, ভোট দিতে দেওয়া হবে না, কিন্তু এরা ভোটে জিতে। এটাও আমরা দেখেছি। আবার অনেক পরিবর্তন দেখছি আমরা, যারা বেঁধে রাখতো এদেরকে তারাই এখন আমাদের সঙ্গে আছে। এটাও পরিবর্তন আমরা দেখেছি, এটাও আমরা অনুভব করি। তো ভালো, সবাই মিলে জুলে আমরা থাকবো, অসুবিধা নেই। মানুষের কাজ করতে হবে, মানুষের কাজ করার জন্য আমরা উপস্থিত হয়েছি। আর আমি ডক্টর টিম তো আছে বা আসে যারা রক্তদান সঙ্গে যুক্ত আছে, কিন্তু আজকে আমার মঞ্চে দুটো ডাক্তার এখানে উপস্থিত আছেন, তার মানে এই ক্লাবকে ভালো মানুষের আশীর্বাদ আছে, এটা প্রমাণ হচ্ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এই মুহূর্তে কম্বল প্রদান করবেন, কম্বল প্রদান করে দিচ্ছেন দুস্থ মানুষের হাতে। কম্বল প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এছাড়াও প্রদান উৎসব এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে। আমাদের এই সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আমাদের সকলে।